দর্শক, আমাদের সাবেক উপদেষ্টা মাহফুজ আলম উপদেষ্টা পরিষদে আর নেই। উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করার পরে তার এনসিপিতে যোগদানের সম্ভাবনা ছিল, কিন্তু শেষ মুহূর্তে এনসিপি জামাতের সঙ্গে জোট করার কারণে তিনি সেই জোট মেনে নিতে পারেননি, এনসিপিতে যোগ দেননি। কিন্তু অপর উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এনসিপির একটা বড় দায়িত্ব সামলাচ্ছেন এখন, নির্বাচনের হর্তাকর্তা এখন তিনি। নতুন রাজনৈতিক দল গঠনের ইঙ্গিতও মাহফুজ আলম একাধিকবার দিয়েছেন। এরই মাঝে জনযাত্রা নামে নতুন একটি প্ল্যাটফর্ম আগামী শুক্রবার তৈরি হচ্ছে, এই ঘোষণাও চলে এসেছে। সেখানে মাহফুজ আলমের সম্পৃক্ততা আছে কিনা, প্রফেসর ইউনূস যেমন তাকে ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে 24শে সেপ্টেম্বরে পরিচয় করিয়ে দিয়েছিলেন যে মেটিকুলাস ডিজাইনে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের মাস্টারমাইন্ড মাহফুজ আলম, এই জনযাত্রা নতুন যে প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে সেটারও মাস্টারমাইন্ড তিনি কিনা, সেই আলোচনা যখন চলছে তখন একটা মারাত্মক কথা বলে বসেছেন মাহফুজ আলম। বলেছেন সরকারে থাকার শেষ 4 মাসে তাকে কোনো কাজ করতে দেয়া হয়নি। কেন তাকে কাজ করতে দেয়া হলো না? তার কি মানে মানে একটা কি বলবো যে একটা আঙ্গিকে মানে বুঝে নেয়ার মতো এভাবে কি আনঅফিসিয়ালি কি এরকম কি হাত পা বেঁধে রাখা হয়েছিল যে না, তোমার মনে করো যে তোমার হাত পা বাঁধা আছে, তুমি কোনো কাজ কাম করতে পারবে না, শুধুমাত্র তোমার উপদেষ্টা পদটা আছে, এটাই যথেষ্ট, এর বাইরে কোনো কিছু নয়। কেন তিনি এই মন্তব্য করলেন? এর সাথে আর তিনি কি কি বোঝাতে চাইলেন? কেন তাকে সরকার কাজ থেকে অফ করে রেখেছিল, অর্থাৎ ওএসডি করে রেখেছিল? যে তথ্যটা তিনি বলার অনেক আগেই আমরা জানি যে তাকে এক ধরনের তার মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয় থেকে ওএসডি করে রাখার মতো করে রাখা হয়েছে। তথ্য মন্ত্রণালয় পরিচালনা সংক্রান্ত একটা উচ্চ পর্যায়ের কমিটি তৈরি করা হয়েছিল। উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের নেতৃত্বে 7 সদস্যের সেই কমিটির একজন তিনি মেম্বার ছিলেন মাত্র। সেই কমিটিই সিদ্ধান্ত নিত তথ্য মন্ত্রণালয়ে কি হবে না হবে। সুতরাং তাকে যে ওএসডি করে রাখা হয়েছিল সেটা অনেক আগেই আমরা জানতাম। এবার তিনি নিজের মুখে স্বীকার করলেন শেষ 4 মাসে তাকে কোনো কাজ করতে দেয়া হয়নি। আর কি কি বললেন তিনি, আর কি কি ভবিষ্যতে বলবেন তিনি সরকার সম্পর্কে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সাবেক উপদেষ্টা মাহফুজ আলমের কথা। তিনি বলেছেন উপদেষ্টা পরিষদের শেষ 4 মাসে, তার দায়িত্বের শেষ 4 মাসে তাকে কোনো কাজ করতে দেয়া হয়নি। গণমাধ্যমের শিরোনামটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে শেষ 4 মাসে আমাকে কোনো কাজ করতে দেওয়া হয়নি মাহফুজ আলম। কি বলছেন তিনি? অভিযোগ করেছেন তিনি এটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে রাষ্ট্র পুনর্গঠন ও গণভোট শীর্ষক এক সেমিনারে তিনি এই কথা বলেছেন। বলেছেন, আমি ইউজুয়ালি বাসা থেকে বের হই না শহীদ ওসমান হাদির শাহাদাতের পরে। তার মানে তিনিও একটু খুব স্বাভাবিক একটু ভয়ে ভয়ে আছেন, একটা আতঙ্ক তো তৈরি হয়েছে, কারণ সিকিউরিটি কনসার্ন, তিনি নিজেই স্বীকার করেছেন, কারণ সিকিউরিটি কনসার্ন। আপনারা বলতে পারেন আপনার সঙ্গে সিকিউরিটি কোথায়? সিকিউরিটি কনসার্ন আছে তো আছে, কারণ আমরা সত্য বলেছি এবং এজন্য মন্ত্রণালয়ের শেষ 4 মাস আমাকে কোনো কাজ করতে দেয়া হয়নি। তাহলে সিকিউরিটি কনসার্ন কি সরকারের দিক থেকে? সিকিউরিটি কনসার্ন আছে এই কারণ, তিনি বলছেন কি সিকিউরিটি কনসার্ন আছে কারণ আমরা সত্য বলেছি এবং এজন্য মন্ত্রণালয়ের শেষ 4 মাস আমাকে কোনো কাজ করতে দেয়া হয়নি। সত্য বলেছি এবং এজন্য মন্ত্রণালয়ের শেষ 4 মাস আমাকে কোনো কাজ করতে দেয়া হয়নি। সিকিউরিটি কনসার্ন কি তাহলে সরকার কেন্দ্রিক? মানে ব্যাপারটা একটু কনফিউজিং হয়ে গেল না? সাবেক এই উপদেষ্টা বলছেন অল্প কিছু লোকের সুবিধার জন্য গণ অভ্যুত্থান হয়নি। খুবই ভালো কথা, সবার পরিবর্তনের জন্য হয়েছে, সেজন্য সংস্কার দরকার। বিদেশ থেকে টাকা আনা তো দূরের বিষয়, দেশেই দালালরা সম্পদ গড়েছে, মিডিয়া চালাচ্ছে, সেসবের কোনো পরিবর্তন হয়নি। রাঘব বোয়ালদের বিরুদ্ধে পদক্ষেপ না নিলে পরিবর্তন হবে না। রাঘব বোয়াল বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন? মানে যাদের কাছ থেকে চাঁদাবাজি করা যায় না, কিংবা বিভিন্ন সময় আমরা যাদেরকে চাঁদাবাজি করতে দেখেছি সেই চাঁদাবাজরা যাদের কাছ থেকে টাকা আনতে পারে না, যারা বাংলাদেশে অনেক বেশি প্রতিষ্ঠিত, তারা কি রাঘব বোয়াল, নাকি আপনি awami league কে বোঝাচ্ছেন? তিনি অভিযোগ করে বলেন, শেষ 4 মাস আমাকে কাজ করতে দেয়া হয়নি, আমরা রাষ্ট্র সংস্কার করতে পারিনি, পুরাতন বন্দোবস্তের লোকদের বহাল রেখে নতুন কাঠামো গড়ে তোলা সম্ভব নয়। শেষ 4 মাস আপনি কাজ করতে পারলেন না, বোঝা গেল। তার আগের 12 মাস কি করলেন তাহলে? তার আগের 12 মাস তো আপনি কাজ করেছেন, বীর দর্পে কাজ করেছেন, আর শেষ 4 মাস আপনাকে কাজ করতে দেয়া হবেই না বা কেন? সরকার এতটা ত্যক্ত বিরক্ত আপনার উপরে হবে কেন? এটা একটা বড় প্রশ্ন। তিনি বলছেন এ সময় জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া অনেকেই ভূতের মতো উল্টো পথে হাঁটা শুরু করেছে। নতুন বন্দোবস্তের কথা বলে অনেকেই পুরনো দলের সাথে আতাত করে ফেলেছে বলে অভিযোগ তার। অর্থাৎ এনসিপি জামাতের সঙ্গে জোট করেছে, একেবারে পরিষ্কার কথা। সম্পদের পুনর্বন্টনের উপরে গুরুত্ব আরোপ করে মাহফুজ আলম বলেছেন, যদি জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর চুক্তি হয় তাহলে কেন বিপরীতমুখী কথা বলা হচ্ছে? রাজনৈতিক সমঝোতা হচ্ছে ক্ষমতা কাঠামোর পুনর্বিন্যাস, সম্পদের পুনর্বন্টন জরুরি, জমির পুনর্বন্টন নিয়ে কোনো কাজ করা হয়নি। অনুষ্ঠানে ইনসাফের সমাজ বিনির্মাণে দলাদলি পরিহার করে সবাইকে এক হয়ে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য জয়ী করে আনার, হ্যাঁ ভোটকে জয়ী করে আনার আহ্বান জানিয়ে এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারিও কথা বলেছেন। অর্থাৎ তার বিরুদ্ধে কিংবা তাদের বিরুদ্ধে যখন মাহফুজ আলম কথা বলছেন তখন বলছেন যে কোনো হিংসা বিদ্বেষ রেষারেষি বিভক্তি এগুলো বাদ দেন, এগুলো বাদ দিয়ে আমরা সবাই গণভোটে হ্যাঁ ভোট জয়যুক্ত করে, গণভোটে ধরে নিলাম আপনি হ্যাঁ ভোট জয়যুক্ত করালেন, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলো, তাতে কি হলো? গণভোট কি আইন? গণভোটে হ্যাঁ জয়যুক্ত যদি হয় সেটা কি অটোমেটিকলি সংবিধান পরিবর্তন হয়ে যায়? গণভোট তো আইন না। গণভোটে আপনি জনগণের মতামত নিলেন যে জনগণ এটার পক্ষে আছে না বিপক্ষে আছে, জনগণের মতামত বাস্তবায়িত হবে কি হবে না সেটা সিদ্ধান্ত নেবে সংসদ সদস্যরা। সংসদে 2/3 সদস্য যদি মনে করে যে গণভোটের রেজাল্ট আমরা মানব, তাহলে সংসদে সেটা আইনে পরিণত হবে। আর যদি 2/3-এর কম মানুষ মনে করে, সংসদ সদস্য যদি 2/3-এর 201-এর মানে 199 জন সংসদ সদস্যও যদি মনে করেন যে এই গণভোটের রেজাল্ট আমরা মানব, মানার অধিকার তো নেই। আপনাকে 201টা ভোট পাইতে হবে। 201টা সংসদ সদস্যের ভোটই হচ্ছে আসল ব্যাপার। আপনি সংবিধান পরিবর্তন করেন, আইন পরিবর্তন করেন, নতুন রাষ্ট্র কাঠামো তৈরি করেন, সেটা গণভোট তো কোনো আইন না। এবং গণভোট যে বর্তমান যে সংবিধান, সেই সংবিধানে গণভোট নেই, গণভোটের কোনো অপশন নেই। এই যে সংবিধানের বাইরে গিয়ে গণভোট হচ্ছে, এখন পর্যন্ত আপনারা বিএনপিকে আস্থায় আনতে পারেননি, বিভিন্ন বিভক্তির কারণে বিএনপিকে আস্থায় আনতে পারেননি। bnp যদি গণভোটের জন্য না ভোট করবে না, কেউ না ভোট করবে না, কারণ কেউ না ভোট করার সাহস করবে না, এটা হচ্ছে বাস্তবতা। কেউ না ভোট করলো না, কিন্তু কেউ হা ভোট করলো না, bnp হা ভোট করলো না। আর না ভোট দেওয়ার জন্য তো রয়েছে awami league এর ভোটাররা, জাতীয় পার্টির ভোটাররা, 14 দলের ভোটাররা, যাদের আপনারা খেপিয়ে রেখেছেন। তাহলে গণভোটে কিভাবে কাঙ্ক্ষিত ফলাফল আসবে সেই নকশা এবং সেই পরিকল্পনা আপনারা চূড়ান্ত করতে পারেননি। এটা একটা বড় ব্যর্থতা জুলাই আন্দোলনের পরে। এই যে নিজেদের মধ্যে বিভক্তি, নিজেদের মধ্যে বিভক্তি নিয়ে মানে সংবিধানে নেই, আইনে নেই, তবুও জোর করে আমি এটা করবই ওটা করবই, এরকমটা যদি করতে চাইতেন তাহলে সংবিধানের আলোকে সরকারের শপথ নেওয়ার দরকার ছিল না। প্রথম দিনই বিপ্লবী সরকার করতে হতো, প্রথম দিনই বর্তমান সংবিধান ফেলে দিতে হতো, ফেলে দিয়ে বিপ্লবী সরকার নতুন সংবিধান অনুযায়ী দেশ চালাতো, তাহলে আর আইনের প্রসঙ্গ আসতো না। আপনি যেহেতু আইনি কাঠামোর মধ্যে রয়েছেন, সেহেতু এটা মানে একটু তিতা হলেও সত্য যে গণভোট আইন নয়, গণভোটে পাশ কিংবা ফেল সেটাও আইন নয়। আইন সেটাই যেটা সংসদে 2/3 ভোটারের ভোটে পাশ হবে। দর্শক, আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।